বাজারে নতুন স্মার্টফোন এলেই প্রযুক্তিপ্রেমী তরুণদের আগ্রহ থাকে তুঙ্গে। ঠিক তেমনই জনপ্রিয়তা পেয়েছে নতুন ব্র্যান্ড নাথিং। নাম শুনে অদ্ভুত মনে হলেও ফোনটিতে আছে চমকপ্রদ সব ফিচার। স্বচ্ছ পেছনের ডিজাইন ও ইউনিক গ্লিফ ম্যাট্রিক্স ব্যাকলাইটিং এর কারণে ফোনটি তরুণদের কাছে বেশ পছন্দের। দুই হাজার বাইশ সালে ওয়ানপ্লাসের সহপ্রতিষ্ঠাতা কার্ল পেই নাথিং ফোন ওয়ান বাজারে আনেন। বাংলাদেশে এই ব্র্যান্ডের কোনো আনুষ্ঠানিক পরিবেশক না থাকলেও ব্যাগেজ রুলস সহ বিভিন্নভাবে ফোনগুলো বাজারে প্রবেশ করছে, ফলে দামের তারতম্য দেখা যাচ্ছে। বাংলাদেশের বাজারে নাথিং ফোন থ্রি মডেল পাওয়া যাচ্ছে এক লাখ দশ হাজার টাকায়। তবে কোথাও কোথাও এর কমেও মিলতে পারে এই স্মার্টফোন। নাথিং ফোন ওয়ানে আছে ছয় দশমিক ছয় সাত ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে ও পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আর three A pro five G মডেলে আছে ট্রিপল ক্যামেরা ও পঞ্চাশ ওয়াট ফাস্ট চার্জিং। অ্যাপল গ্যাজেটের বিক্রয়কর্মীরা বলছেন, প্রতিদিন গড়ে দশটি করে নাথিং ফোন বিক্রি হয়। গ্রাহকেরা বলছেন, দামে সাশ্রয়ী হলেও ডিজাইন ও পারফরম্যান্সে নাথিং এখন অন্যতম সেরা বাজেট ফোন ব্র্যান্ড।